কোটা আন্দোলনে যারা মারা যাচ্ছে এরা শহীদ কিনা, প্রশ্নটা বেশি আসছে একবার আমাদের কাছে।
যারা আজকে অধিকার প্রতিষ্ঠা করার জন্য জীবন উৎসর্গ করেছে এরা শহীদ হয়েছে কিনা তা লক্ষ্য করার জন্য খেয়াল করতে হবে আমাদের দুইটা জিনিস। যারা শহীদ হয়েছে, যারা মৃত্যুবরণ করেছে, জীবন দিয়েছে, তারা কি ইমানদার ছিল কিনা, তারা মুসলমান কিনা, তারা নামাজ পড়ে কিনা। দুই নম্বরে, যারা শহীদ হয়েছে, মৃত্যুবরণ করেছে, তাদের চরিত্রের ভিতরে দেখতে হবে তারা দুনিয়াতে অধিকার, ইসলাম, মানব অধিকার নিয়ে কাজ করতে যে তারা জীবন উৎসর্গ করেছে কিনা।
আপনি আপনারটাকে মনে করছেন যে আমার দল একশো পার্সেন্ট সঠিক, আমি আমারটাকে মনে করছি যে আমার দল একশো পার্সেন্ট সঠিক। আমার দলে থেকে কেউ মারা গেলে শহীদ হবে, এটা নগদ শহীদ। আপনিও বলছেন যে আমার দলে থেকে কেউ মারা গেলে নগদ শহীদ।
আল্লাহর রাস্তায় বেরিয়েও সকলে শহীদের মর্যাদা পেতে পারে না, শহীদ হতে পারে না, যদি ত্রুটি থাকে শাহাদাত হাসিলে শহীদ হওয়ায়। তাহলে যারা দুনিয়ার জন্য লড়াই করছে, হ্যাঁ, আর লড়াই করতে গিয়ে মারা যাচ্ছে, তাদেরকে শহীদ বলাটা কেমন হয় বলুন দেখি।
কিন্তু আমরা সে শহীদ হয়েছে এইটা বলার অধিকার আমাদের নাই। যদিও সে শতবার শহীদ, সে বাস্তবিকে শহীদ হয়েছে, কিন্তু সেটা বলতে পারবেন কে? আল্লাহ। যেহেতু এখন ওহী নাজিল হয় না যে অমুক শহীদ হয়েছে, শহীদি মর্যাদা পেয়েছে, এটা বলা আমাদের জন্য বেয়াদবি। এবং আল কওলু আলাল্লাহি বিলা ইলমিন, দলিল ছাড়া আল্লাহর ব্যাপারে উক্তি করা।
যে আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি যে অনেক ক্ষেত্রেই আমরা বিভিন্নভাবে লোকদের মৃত্যুকে সামনে রেখে মানে শহীদ অমুক শহীদ অমুক এভাবে আমরা বলে বলে থাকি। এটি আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এ ব্যাপারে কোনো নির্দেশনা দিয়েছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাইবারের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন সাহাবীদের অনেকের শাহাদাতের বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কনফার্ম করলেন, তখন দেখা গেল যে সাহাবীদের মধ্যে অনেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মধ্যে অনেকে বললেন যে ফুলানুন শাহীদ, ফুলানুন শাহীদ, অমুক শাহীদ, অমুক শাহীদ। ফামাররু বিরাজুলিন, হাদিসের মধ্যে এসেছে তারা এক ব্যক্তির কাছ দিয়ে অতিক্রম করে গেলেন এবং বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুক শহীদ হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন যে রাআইতুহু ফিন্নার, তাকে তো আমি আসলে শহীদ দেখছি না, বরং আমি তাকে জাহান্নামে দেখতে পাচ্ছি। তাকে আমি শহীদ দেখছি না, বরং তাকে আমি জাহান্নামে দেখতে পাচ্ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বন্ধুগণ, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তাকে আমি জাহান্নামে দেখতে পাচ্ছি এই জন্য যে যুদ্ধক্ষেত্র থেকে গনিমতের মাল থেকে সে যেই চাদরটি চুরি করেছে সেই চাদরের কারণে সে মূলত জাহান্নামী, সেই চাদরের কারণে সে মূলত জাহান্নামী।
কোরআন হাদিস প্রতিষ্ঠা করার জন্য যারা সুন্নাত পদ্ধতি চেষ্টা করে, এখন মুশকিল হলো কোরআন হাদিস প্রতিষ্ঠা করার জন্য আপনি সুন্নাত বিরোধী পদ্ধতিতে কাজ করছেন, এমন কাজ করেছেন যেটা আল্লাহ আল্লাহ রসুল আপনাকে হুকুম করেননি, আপনার ভুলে আপনি মরে গেলেন। যেমন মনে করেন আমি এখানে কোরআন আর সুন্নাহ প্রতিষ্ঠার জন্য দাওয়াত দিচ্ছি, একজন এসে মাথায় লাঠি মারলো, আমি মরে গেলাম, অবশ্যই আমি শহীদ। আমি কোরআন সুন্নাহ প্রতিষ্ঠার জন্য কাজ করছি, একজন বললো যে ভাই আপনারা দাওয়াত বন্ধ করে দেন, মনে করেন ডিসি সাহেব এসপি সাহেব এসে বললো ভাই এখনই প্রোগ্রাম বন্ধ করে দেন, আমি কি করবো বলেন? সুন্নত কি বলে? সুন্নত কি বলে? সুন্নত বলে প্রোগ্রাম বন্ধ করে দিয়ে আমার পরে পড়ব। এখন যদি আমি বলি আমি দিনের কথা বলবো না, পুলিশের একটা মারলাম ঘুষি, পুলিশের রাইফেল গাড়ি এনে দিলাম বাড়ি, পুলিশও আমার দিল গুলি, এটাকে আমি শহীদ বলবো কি করে? কারণ তো আমি প্রথমে অন্যায়টা করছি।
শহীদ ওই ব্যক্তি যে ঈমান সহ দেশের জন্যে, ইসলামের জন্যে, সম্পদ রক্ষার জন্যে, ইজ্জত রক্ষার জন্যে আট প্রকারে মারা যায়, তার নাম কি? শর্ত কি? শর্ত কি?